নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে বাজারে এইরকম লোটে মাছ পাওয়া যাচ্ছে। তো ভাবলাম আজকে লোটে মাছের গোটা গোটা ঝালের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। আমরা কিন্তু লোটে মাছ অনেক রকমভাবেই খাই, লোটে মাছের ঝুড়ো বানিয়ে খাই বা লোটে মাছের চপ বানিয়ে খাই। তবে আজকের আমি লোটে মাছের এইরকম গোটা গোটা ঝাল বানাবো। এইরকমভাবে বানিয়ে গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দেখুন লোটে মাছ নিয়েছি। এবারে এগুলোকে আমি পরিষ্কার করে কেটে নেব। যেহেতু গোটা গোটা নিয়েছি তাই আমি এখানে এই মাছগুলোকে পরিষ্কার করে কেটে নেব। প্রথমে মাথার এই অংশগুলোকে পুরোটাই বাদ দিয়ে দিলাম। আমরা সবাই জানি লোটে মাছ কীভাবে কাটতে হয়, তবে আমি আজকের আপনাদের সঙ্গে কাটাটাও সম্পূর্ণভাবে শেয়ার করে নিচ্ছি। এবারে এই যে ছোটো ছোটো পাখনাগুলো থাকে এগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। এই রেসিপিটি এতটা সুস্বাদু খেতে হয়, মানে লোটে মাছ যারা পছন্দ করে না তারাও কিন্তু খুব খুশি হয়ে খায়। আর বাড়িতে লোটে মাছ এলে এই রকম গোটা গোটা ঝালটা করি, বিশেষ করে আমার ছেলের জন্য। ছেলে এরকম গোটা গোটা লোটে মাছের ঝাল খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো এবারে দেখুন একটা থালার মধ্যে সমস্ত মাছগুলোকে নিয়েছি, একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এই লবণটা দিয়ে মাছটাকে ধুলে কিন্তু যে কোনো মাছ খুব ভালোভাবে পরিষ্কার হয়, মাছ হোক কিংবা মাংস হোক। তো দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়ির মধ্যে নিয়ে ফিরে এলাম। এবারে মাছগুলোর মধ্যে এইভাবে আমি এটাকে জল ভালো করে ঝরিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটের মধ্যে সমস্ত মাছগুলোকে আমি নিয়ে নিলাম। এবারে এই মাছগুলোর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, সেগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত উপকরণ দিয়ে লোটে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। পরিষ্কার হাতে মাখিয়ে নিলেই হবে। এইভাবে মাখিয়ে আমি এটাকে এখন সাইডে রেখে দেব। তার মধ্যে দেখুন গ্যাসের উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নাটা সর্ষের তেলে করে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো। পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলোকে লম্বা লম্বা করে মাঝখান থেকে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলেই ভালো হয়। আমি এখানে 1 কিলো লোটে মাছ নিয়েছি, তার জন্য আমি এখানে 150 গ্রাম কাঁচা পেঁয়াজ ব্যবহার করলাম। এবারে পেঁয়াজটা ভাজা ভাজার সময় আমি দিয়ে দিলাম দুটো টমেটো, মিডিয়াম সাইজের টমেটো, সেগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজ টমেটোটাকে ভাজা ভাজা করে নেব।
টমেটো পেঁয়াজের সাথে এইভাবে ভেজে রান্না করলে পেঁয়াজের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যায় আর টমেটোটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তো দেখুন এইভাবে একটু সময় লাগবে ঠিকই পেঁয়াজটাকে টমেটোর সাথে ভাজতে, তাতে করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এইভাবে আমি রেখে দেব। তারপরে আমি এখানে দিয়ে দেব প্রথমে আদা রসুন বাটা। যেহেতু মাছ রান্না করছি, নোনা মাছ, সমুদ্রের মাছ, তাই আমি আদা রসুন দিয়ে দিলাম। এবারে 2 চামচ পরিমাণে আদা রসুন দেওয়ার পরে পেঁয়াজের সাথে খুব ভালো করে তেলের মধ্যে রসুনের কাঁচা গন্ধটা কাটা হওয়া পর্যন্ত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে আমাদেরকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই যে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। রান্নার মধ্যে আদা রসুনের বা যে কোনো মশলার যদি কাঁচা গন্ধটা থেকে যায়, যে কোনো রান্না কিন্তু তার স্বাদটা নষ্ট হয়ে যায়। তো দেখুন আমিও ভালো করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু কালারটা খুব ভালো আসে, তাই এটাকে বলবো আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এবারে দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে মশলার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। এরপরে আমি এখানে দিয়ে দেব আগের থেকে পরিষ্কার করে নুন হলুদ মাখানো লোটে মাছগুলো। সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এতক্ষণ জোরে আঁচে ছিল, এবারে এটাকে মিডিয়ামে করে দিয়ে মশলার সাথে মাছগুলোকে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে করে তলার মাছগুলো এবং ওপরের মাছ সমস্তটাই মশলা ভালোভাবে গায়ে লেগে যায়। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাছগুলোকে দেখুন এইভাবে, আর বেশি কিন্তু নাড়ানো চাড়ানো চলবে না, এইভাবে সমস্তটা নাড়িয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো মাছটাকে খুব ভালোভাবে সিদ্ধ করার জন্য। বেশ কিছুক্ষণ, প্রায় 4 থেকে 5 মিনিট একদম কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলেছি আর দেখুন মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই মাছটা খুবই নরম প্রকৃতির মাছ, তাই বেশি নাড়ানাড়ি বা ঘাটাঘাটি করলেই কিন্তু মাছটা একদম গলে যায়। তো এখন আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আর মাছগুলোকে একটু উল্টে পাল্টে তলার মাছগুলোকে একটু উপরের দিকে তুলে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যেহেতু এখনও পর্যন্ত মাছগুলো কিন্তু গোটা গোটাই আছে, তাই আমি সাবধানের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ, প্রায় 4 থেকে 5 মিনিট। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই মাছটা প্রচুর পরিমাণে এর থেকে জল বেরোয়। এই মাছ রান্না করলে আর জল দেওয়ার আলাদা করে কিন্তু প্রয়োজনই হয় না।
এবারে দেখুন ভালো করে তলার থেকে নাড়িয়ে নিচ্ছি, খুব হালকা হাতে নাড়াতে হবে, একদম কিন্তু বেশিক্ষণ মানে একদম উল্টে পাল্টে নাড়ালে কিন্তু চলবে না, তাহলে সমস্ত মাছ কিন্তু ভেঙে একদম টুকরো টুকরো। এখনও তাই আমি যেগুলো বড় মাছ আছে ওগুলোকে একটু দু টুকরো করার জন্য একটু হালকা করে নাড়িয়ে নিলাম। এইভাবে অনবরত আমাদেরকে আর কিন্তু ঢাকনা দেওয়া চলবে না, ঢাকনা ছাড়াই এটাকে ভালো করে তলার থেকে জাস্ট একটু হালকা করে যাতে লেগে না যায় সেইটাই আমি ছাড়িয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে সম্পূর্ণ রান্নাটি আমাদেরকে এইভাবেই তৈরি করতে হবে। আবার কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। দেখুন ঝোলটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই রান্নাটা হবে একদম গা মাখা, মানে অল্প একটু জুস লাগবে আর দু পিস মাছ নিলেই কিন্তু আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যারা লোটে মাছ বা নিহেরে মাছ পছন্দ করে তাদের ক্ষেত্রে বলছি। অনেকে আছেন কিন্তু লোটে মাছ পছন্দ করেন না, ওর মধ্যে একটা পিচ্ছিল ভাবের জন্য। তবে এইভাবে যদি রান্না করেন কিন্তু পিচ্ছিল ভাবটা অনেকটাই কেটে যায়। আরেকটা কথা বন্ধুরা, এই রেসিপি মানে লোটে মাছ বা নিহেরে মাছের রেসিপি, নানা রকম রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, যদি মনে করেন একবার দেখে নিতে পারেন। আজকে যদি নতুন হয়ে থাকে না আমার চ্যানেলে, তাহলে কিন্তু ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সুন্দর মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর বন্ধুরা, এখানে আমি খুব অল্প পরিমাণে প্রায় হাফ চামচ পরিমাণে চিনি অ্যাড করলাম। এই মিষ্টিটা দিলে কি হয়, মাছের মধ্যে টেস্টটা কিন্তু অন্যরকম আসে। তো আমি অল্প করেই দিলাম, মাছ রান্না যেহেতু করছি খুব একটা মিষ্টি মিষ্টি ভালো লাগে না। আমাদের পরিবারেও আমি বেশি যে কোনো রান্নায় মিষ্টি হলে কিন্তু পছন্দ করে না, আমি সেই জন্য অল্প একটু দিলাম। আপনারা কিন্তু না চাইলেও নাও দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ঢাকনাটা খুলে দেখুন আবারও ভালো করে তলার থেকে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে করে লেগে না যায়, এইটাই হচ্ছে মেন কথা। তো দেখুন এই রকম যে ঝোলটা দেখছেন এটা কিন্তু এই রকমই থাকবে। এবারে আমি এখানে ওপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচো ছড়িয়ে দিলাম। ধনেপাতার একটা মিষ্টি গন্ধ থাকে, সেটা কিন্তু এই রান্নাটার টেস্টটা খুব ভালো আনে। এবারে ধনেপাতাটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো। তাহলে কী হবে, ধনেপাতার যে গন্ধটা সেটা কিন্তু রান্নার মধ্যে নিয়ে নেবে। গ্যাসের ফ্লেমটাকে যেহেতু অফ করে রেখেছিলাম তাই আমি 5 মিনিট পরে ফিরে এলাম আর আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। রান্নাটা কিন্তু খুবই মাখা মাখা হয় আর খুবই লোভনীয়। তো এইভাবে একবার লোটে মাছের গোটা গোটা ঝাল বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে, বাড়ির সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। তো রেসিপিটি আমার একদমই তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। দেখুন তৈরি হয়ে গেল। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণে লোটে মাছ নামিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যতটা লোভনীয় দেখতে লাগছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। টাটা।